নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই।
Through the stillness, the clouds drift high.
আজকে আমি বানাচ্ছি mutton biryani সহজ পদ্ধতিতে, ঠিক দোকানের মতন। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে like, share, subscribe করবেন।
Thoughts like breezes whisper by.
Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
Endless waves of a calm blue sky,
mutton biryani করার জন্য আমি মটন নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, সাইজটা ঠিক এরকম,
where dreams take wings and learn to fly.
এর থেকেও আপনারা বড় করে নিতে পারেন। আমি এই size করে নিয়েছি। আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম।
Gentle echoes of time's embrace.
এটা ধুয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দেবো। চালটাকে আমি দু তিনবার করে ধুয়ে নিচ্ছি।
Each shadow finds its quiet space.
ধুয়ে এবার চালটাকে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো।
In the flow of light, a tender trace binds the soul to this serene place. Let it go, let it be, like a river rolling free.
আধ ঘন্টার মতন আমি চালটাকে ভিজিয়ে রাখছি।
In the silence you will see
আমি পাঁচশো গ্রাম চালের জন্য বারো piece আলু নিয়েছি। এটাকে আমি জলে সেদ্ধ করে নেব।
the harmony
কড়াই জল দিয়ে দিচ্ছি আলুগুলো সেদ্ধ করার জন্য। আলুগুলো কড়াতে দিয়ে দিলাম।
The stars align, they softly hum, telling secrets of where we're from.
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে হাফ সেদ্ধ করে নেব, নিয়ে চাপা দিয়ে রাখবো।
In the quiet, our hearts succumb to a rhythm eternal as the drum.
তারপর আমি তেলেতে ভেজে নেব। এবার আমি চাপা দিয়ে রাখলাম। আমি চাপাটা খুলে দিচ্ছি, দিয়ে আলুগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি।
Glimmers dance on the ocean's crest.
এবার আমি নামিয়ে নেব।
Nature hums her solo quest. A lullaby to draw in rest,
আমি কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি এক বাটি সর্ষের তেল ঢেলে দিচ্ছি।
wanders to
পেঁয়াজ বেরেস্তাটা করার জন্য পুরো ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে।
like a river rolling.
আমি এবার পেঁয়াজগুলো কড়াতে ছেড়ে দিচ্ছি।
In the silence you will see the harmony of you and me.
পেঁয়াজটাকে লাল লাল করে ভালো করে ভেজে নেব।
আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি যাতে বেরেস্তাটা কড়কড়ে হয়। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা।
Through the stillness, the clouds drift high. Thoughts like breezes whisper
আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
endless waves of a calm blue sky, where dreams take wings and learn to fly. Gentle echoes of time's embrace.
আমি মাংসটা Marinate করে পনেরো মিনিট রেখে দেবো। ম্যারিনেট করার জন্য আমি ব্যবহার করছি আদা রসুন বাটা,
Each shadow finds its quiet space in the flow of light, a tender trace
হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি।
binds the soul to this serene place.
এবার সবগুলো একসাথে মাখিয়ে আমি পনেরো মিনিট রেখে দেবো।
Let it go, let it be, like a river rolling free. In the silence you will see
এর ওপর দিয়ে আমি কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। আমি সর্ষের তেল ব্যবহার করলাম।
the harmony of you and me.
আমি আলুগুলো ভাজার জন্য আরও তেল দিয়ে দিচ্ছি।
The stars align, they softly hum,
তেল গরম হয়ে গেছে, ওই তেলেতেই আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। অল্প অল্প করে আলুগুলোকে আমি ভেজে নেব।
telling secrets of where we're from.
পরিমাণ মতন হলুদ, নুন দিয়ে দিচ্ছি।
In the quiet,
নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব।
succumb to a rhythm eternal as the drum. Glimmers dance
আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
ocean's crest. Nature hums her song, no quest. A lullaby to draw in rest.
এই তেলেতেই বাকি আলুগুলো দিয়ে দিচ্ছি।
To invest. Let it go,
একটু নুন,
let it be, like a river rolling
হলুদ দিয়ে দিচ্ছি। এগুলোকেও লাল করে আমি ভেজে নেব।
in the silence,
আমার এই আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
the harmony of you
মাংসটা এবার কষিয়ে নেবো। অনেক কড়াতে অনেকটা তেল আছে, আমি কমিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো প্রথমে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি মাংসগুলো আমি দিয়ে দেব।
Through the stillness, the clouds drift high.
আমি এক মিনিট মতন পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো, তারপরে আমি মাংসগুলো দিয়ে দেবো।
By endless waves
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করা মাংসটা এবার আমি দিয়ে দেব। কড়াতে আমি মাংসগুলো দিয়ে দিলাম।
dreams take wings and learn to fly. Gentle echoes of time's embrace. Each shadow finds its quiet
সবগুলোকে একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি।
in the flow of light, a tender trace binds the soul to this serene place. Let it go,
আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো গুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
river rolling free. In the silence you will see
মাংসটাকে আমি চাপা দিয়ে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব।
the harmony of
mutton তো সেদ্ধ হতে সময় লাগে, তাই চাপা দিয়ে দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। আমি চাপাটা খুলে দিচ্ছি, দিয়ে এবার মাংসটাকে আমি উল্টে পাল্টে দেবো।
stars align, they softly hum, telling secrets of where we're from.
আবার চাপাটা দিয়ে দিলাম। আবার চাপাটা খুলে দিচ্ছি, মাংসটা উল্টে পাল্টে দিচ্ছি।
Quiet, our hearts succumb to a rhythm eternal as the drum. Glimmers dance on the ocean's crest. Nature hums her song,
আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেব।
a lullaby
আমি বাটি ধোয়া জলটা আমি ঢেলে দিচ্ছি।
in rest. Where we
নেড়ে চেড়ে মাংসটাকে এপিট ওপিট করে নেড়ে চেড়ে আমি চাপা দিয়ে রাখবো।
let it go,
মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখছি। ঢাকাটা খুলে দিচ্ছি, দিয়ে এবার মাংসটা নেড়ে নিচ্ছি।
rolling free. In the silence
এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
see The harmony of you and me.
আমার সামান্য একটু নুন কম হয়েছে, তাই আমি নুন দিয়ে দিচ্ছি। চারটে ডিম সেদ্ধ করব, তার জন্য আমি ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। সেদ্ধর জন্য সামান্য পরিমাণে আমি নুন দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো মতন কষানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
Through the stillness, the clouds drift high.
ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বিরিয়ানির ভাত হওয়ার জন্য আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি।
Whisper
biryani ভাত হওয়ার জলেতে দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, star, জায়ফল আর জিরে দিয়ে দিচ্ছি।
of a
পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম।
dreams take wings and learn fly.
আমি দু চামচ নুন দিয়ে দিচ্ছি।
Gentle
জলটা ফুটে উঠলে তবে আমি চালটা দেব,
times embrace.
তার জন্য আমি জলটাকে চাপা দিয়ে রাখছি।
Each shadow finds its quiet
চালটা ভেজানো ছিল, এবার জলেতে চালটা আমি দিয়ে দেব। ঢাকাটা খুলে দিচ্ছি, জলটা ফুটে গেছে। এবার এতে আমি চালগুলো দিয়ে দিচ্ছি।
of light, a tender
এইবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, জলটা ফুটে উঠলেই ঢাকাটা খুলে দেবো।
binds the
ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নিচ্ছি।
in place. Let it go, let it be, like a river
ফুটে উঠেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি।
free. In the silence you will
ভাতটা আমার হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব।
the harmony
এইভাবে ঠিক ছাঁকনি দিয়ে দিয়ে আমি তুলে রাখছি।
The stars align, they softly hum, telling secrets of where we're from.
বিরিয়ানিতে দেওয়ার জন্য আমি দুধেতে গোলাপ জল দু চামচ,
Our hearts succumb
কেওড়া জল দু চামচ,
to a rhythm eternal as the drum.
একটু কেশরি রং অল্প দিয়ে দিচ্ছি।
Dance on the ocean,
গন্ধ হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে আতর দিয়ে দিচ্ছি।
nature hums
এবার আমি সমস্তগুলোকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি biryani ভাতটা দমে রাখবার জন্য সাজিয়ে নিচ্ছি। প্রথমে ভাতটা দিয়ে নিচ্ছি,
Weary wanderers,
তারপরে আমি পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি।
let it go,
এবার আমি আলু দিয়ে সাজিয়ে নিচ্ছি।
let it be like
স্বাদের জন্য আমি নুন দিয়ে দিচ্ছি,
rolling
আর ওপরে আমি মাংস দিয়ে দিচ্ছি।
in the silence, you,
যে জলটা গুলে রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দিচ্ছি।
the harmony of you.
এবার একটু আতর দিয়ে দিচ্ছি। এবার আমি আবার সাজিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, সামান্য পরিমাণে নুন, আলু, যে জলটা আমি গুলে রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দিচ্ছি। দুধ জলের সঙ্গে যেটা সেটা আমি দিয়ে দিচ্ছি।
Drift high,
আতর দিয়ে দিচ্ছি একটুখানি,
like breezes
মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
by,
এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি দুটো ডিম।
of a calm blue sky
আবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ভাতটা।
where dreams take wings and learn to fly.
এরপরে পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি,
Gentle echoes embrace,
আলুগুলো দিয়ে দিলাম, মাংসটাও দিয়ে দিচ্ছি,
each shadow finds its quiet space.
দুধ গোলা জলটা আমি দিয়ে দিচ্ছি,
In the flow of light, a tender
আতর দিয়ে দিচ্ছি,
binds the soul.
সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এবার বাকি যে শেষ ভাতটা আছে শেষ ভাতটা ওপরে সাজিয়ে দিচ্ছি।
Let it be like a river rolling.
পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। বাকি সব আলুগুলো আমি দিয়ে দিলাম। দুধ জলটা যে গুলে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি।
The harmony of you.
একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এরপরে আমি আতরটা দিয়ে দিচ্ছি।
The stars align,
এবার আমি biryani মশলাটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। এবার আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি।
telling secrets of where
এর ওপর দিয়ে আমি biryani মশলা আমি দিয়ে দিচ্ছি।
in the quiet our hearts succumb to a rhythm eternal as the drum.
এবার আমি ওপর দিয়ে এক চামচ কি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। হাঁড়িটা দমে দেওয়ার জন্য এই আটার লেচিটা দিয়ে থালা চাপিয়ে দেবো।
A lullaby Draw in rest, where weary wanderers do invest.
থালাটাকে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
Let it go, let it be.
এবার হাঁড়িটাকে আমি দমে বসিয়ে দিচ্ছি দশ পনেরো মিনিটের জন্য। আমার পনেরো মিনিট দমে রাখা হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা নামিয়ে নিচ্ছি।
Silence you will see the hearts you will see
এবার আমি হাঁড়িটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
of you and me.
দেখুন বন্ধুরা, আমার মটন বিরিয়ানিটা আমার রেডি হয়ে গেছে, আর ঝুরু ঝুরু হয়েছে আর সুন্দর গন্ধও বেরিয়েছে। এই পদ্ধতিতে বিরিয়ানিটা করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন।